একটু ভিন্নভাবে আমডাল রান্নার চেষ্টা করেছিলাম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব আমডাল। তো তার জন্য আমি মুসুরির ডাল আগে থেকেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর ধুয়ে ভিজিয়ে রাখলে যেটা হয়, খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আর গরমের দিনে এরকম আমডাল খেতে কিন্তু বেশ লাগে। তো আমডাল রান্নাটা করলে আমার বাসায় একটু ভাত বেশিই লাগে। তো আজকে কিভাবে রান্না করলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর আমডাল কার কার পছন্দ একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা এবং শুকনো মরিচ তেজপাতা দিয়ে একটু ভালো করে ভাজা করে নিব। খুব বেশি সময় ভাজা লাগবে না, জাস্ট ডালের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই ভাজাটা হয়ে যাবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে ডালটা আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ব্যাস, ডালটা ভাজা হয়ে গেল। এখন একটু পানি দিয়ে দিব এবং এই পানিটা দিয়েই ডালটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, একটু পেঁয়াজ এবং একটু রসুন। ডালটা ফুটে উঠেছে একদম খুব তাড়াতাড়ি। ডালটা ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন ডাল ঘুটনা দিয়ে ডালটা ঘুটে দিব, দিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর পানির সাথে একটু হলুদও দিয়ে দিব। ডালটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। ডালটা একটু নাড়াচাড়া করে দিব। এখন দিয়ে দিব একটা আম। আমটা ফুটে উঠলে এটা এখন তেলের পরে দিব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং আস্ত জিরা দিয়ে ভালো করে এটা ভাজা ভাজা করব। তো সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে এটা তেলের পরে দিয়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে আমডাল পরিবেশন করব। সাথে আছে আলু ভাজা। বুঝতেই পারছেন খুবই মানে মজাদার একটা খাবার। আর এভাবে রান্না করলে আমডাল খুব ভালো লাগে। ডালটা ভেজে নিয়েছিলাম, এটাই হচ্ছে একটু চেঞ্জ। তো ডালটা ভেজে নেওয়াতে ডালের একটা অন্যরকম স্মেল আসে। তো হয়ে গেল তেলের পরে দেওয়া। এখন ডালটা নামিয়ে আমরা ভাত খাবো। তো আজকে ডাল রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারা কারা আমডাল পছন্দ করেন একটা কমেন্ট করবেন। অনেকে আছে আমডাল খেতে চায় না, কিন্তু গরমের দিনে খুব কমই আছে, খুব কম মানুষই আছে যারা আমডাল পছন্দ করেন না। খুব মজার একটা খাবার, আমার তো খুবই পছন্দের খাবার। আর আপনারা যারা পছন্দ করেন একটা কমেন্ট করবেন। আর আমার ডাল রান্নাটা কেমন হলো একটু অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে দিবেন। আর চলেন এখন খাওয়া দাওয়া করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।